বোনেরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো লগে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, যে যেখানে আছেন আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো আমি দুপুরের আড্ডা দিতে আপনাদের আপনাদেরকে আবার লাইভে আসলাম আপনাদের পাশে। তো বন্ধুরা, লাইভটা কে কে দেখছেন অল্প কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো অনেক দিন পরে আবার লাইভে আইলাম। তো আমি কিন্তু বন্ধুরা আছি যে ইয়ের ভিতরে, হ্যাঁ টেনেলের ভিতরে আইছি কোম্পানির কামে, তার জন্য মানে এই দেখা গেছে, বুঝছেন কি? তো বন্ধুরা, কে কে দেখছেন লাইভটা অল্প কমেন্ট শেয়ার করেন। তো অনেক দিন ধরে লাইভে আহি না, যেহেতু সময় মিলে না তাই আহি না, তাই আজকে আইলাম। তো বন্ধুরা, কষ্টের জীবন, কষ্ট দুঃখের মাঝে কাটিয়ে যান লাগবো। যেহেতু আমরা গরিব হয়ে জন্ম হয়েছি, আমাকে কষ্ট মধ্যেই কষ্ট দুঃখে দিন কাটিয়ে যান লাগবো। তো তাই প্রবাসে আছি, কষ্ট দুঃখ করবার নিয়ে আইছি আপনাকে দোয়ায়। তো বন্ধুরা, যে যে লাইভটা দেখছেন অল্প কমেন্ট শেয়ার করবেন। আমি আছি এল এন টি কোম্পানিতে, গুয়াহাটি, যেটা পাণ্ডব ব্রিজ আছে সরাইঘাট, সরাইঘাটের লগে যেটা লঞ্চ পাইনা জাহাজ বলে কয়, ওইটার এয়ারপোর্ট হইতেছে। এনে খারাপও বিরবো, এটার গোডাউন হইতেছে, এনে আছি। সেটা কাম করতেছি আর কি আমরা কোম্পানির। আমরা কয়েকটা পোলা হানাইছি আমাকে গ্রামের, তো লগে আমিও আইছি আজকে সপ্তাহ দশ দিন হইলে ভরাই আইছি। তো রেগুলারই কাম চলতেছে, কোনো অসুবিধা নাই, অনেক সুন্দর কাম চলতেছে, খুবই ভালো। যদি কেউ ওই কাম করবার সাইন করা হয় অসুবিধা নাই, কিন্তু খুবই ভালো। তো আমার যত ফ্রেন্ড বন্ধুরা আমার লাইভটা দেখতাছেন, লাইভটা অল্প লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি কমেন্ট করলে সে বোঝন যায় কে আমার লাইভে আইছিল কে আহে নাই। তো আমি তেরো জন মানুষ দেখতাছি ইতিমধ্যে, কিন্তু কেউ কমেন্ট লাইক করেন নাই। তো তাই অল্প কমেন্ট লাইক করেন, বন্ধুরা আমাদেরকে ভালোবাসা দিবেন। তো এই যে দেখেন, এই যে এই যে টেনেল, এই টেনেলের এনে আছি আমি, এনে বই বই লাইভ চালাইছি। আর এই পাশের অল্প দৃশ্য দেখাইতেছি আপনাকে, দেখেন এই যে কোম্পানি। তো এই কোম্পানির কাম করতেছি আমরা। ওই যে ওই যে ওই যে নদীর মধ্যে সরাইঘাটের যেটা ব্রিজ, এই ব্রিজের ওই যে নদীর মধ্যে এই যে এই যে ওষুধ ইয়ে হইতাছে, লঞ্চের ই হইতাছে। আর ওইটা হইলো পাহাড়, তার উপরে ওইটা হইলো পাহাড়, পাহাড় দেখা গেতাছে। ওইটা লঞ্চের মধ্যে রাখছে আর কি জিসিবির মতন এইটা ওটা। তো তাই আপনাকে অল্প জুম করে দেখাই দিলাম, হ্যাঁ জুম করে অল্প দেখাই দিলাম বন্ধুরা। তো কোম্পানির যেটা কাম আমরা করতেছি ঠিকাদারের আন্ডারে, আমরা ঠিকাদারের আন্ডারে কাম করতেছি, যেহেতু কোম্পানির আন্ডারে নামটা, ঠিকাদারে আমাকে পয়সা পাতি দিব। হ্যাঁ তাই এবার এক মাস হইলে সে বুঝন যাবো আর কি কীরকম পয়সা পাতি নেনা দেনা। কিন্তু বর্তমান তরি এবার যে হিসাবে দেখতাছি ভালোই, খারাপ না। সপ্তাহে আত খরচ দেয় পাঁচশো করে, আর মাস হইলে পয়সা পেমেন্ট করবো বলে কইছে। তো এখন পেমেন্ট করবো না নাই জানি না, এক মাস পরে এখন কি হয় তখন সে বুঝন যাব। তো এক মাস হয় নাই এখন তুরি। তো আমি আছি আজকে সাত দিন নাকি কাম করলাম আজকে। কালকে তো বন্ধ আছে, কালকে রবিবার, কালকে বন্ধ আছে। এক মাস পরে কিরম হয় জানান যাবো। তো আমার লগের যারা আইছে তারাও এক মাস হয় নাই, এক সময় নিয়ে আইছি আমরা। তো গতর পনেরো দিন হয়েছে, গতর বিশ দিন হয়েছে, কিন্তু এক মাস অন্তরে কেউরই হয় নাই। তো এক মাস হইলে আর কি পয়সা পাতি নেনা দেনা যেটা ওইটা বুঝন যাবো কীরকম। তো বন্ধুরা যে যেখানে থেকে দেখছেন অল্প কমেন্ট করেন, যদি কিছু কেউ জানবার ইচ্ছা আছে কোম্পানির বিষয় বা কামের বিষয়, হ্যাঁ তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বলবো যে তো দূর জানি আর কি, চেষ্টা করুন কবার নিকে, তাই কমেন্ট করেন সবাই। আর যারা প্রবাসে আছেন, কষ্ট দুঃখ করতেছেন, তো আমার মোহাম্মদ ইরফান হোসেন ভাই আসসালামু আলাইকুম লেখছে, ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমন আছেন অল্প কমেন্ট করবেন। আর একটা ভাই মানে লেখছে তামিলে, ওটা আমি বুঝি না, যেহেতু ভাষাটা বুঝি না, তামিল লেখছে না হিন্দি লেখছে, হিন্দিতে প্রথম লেখছে, তো ভাষাটা বুঝি না দেখে ওটা আমি কইতে পারলাম না।
আমি ঢাকা বাংলাদেশ থেকে। তো অনেক সুন্দর, ধন্যবাদ। তো আমার লাইভটা যে বাংলাদেশ থেকে আপনি দেখছেন তার জন্য তো ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনি ভাই কি কাম করেন অল্প কমেন্ট করে জানাবেন। আর খাওয়া দাওয়া করলেন না নাই দুপুরের খাওয়া দাওয়া? আমি কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কইরে তারপরে লাইভে এখন আইছি, যেহেতু আজকে ফেসবুকে লাইভে যাই নাই, ইউটিউবে সেই জন্য আইছি। ফেসবুক আজকে লাইভে যাম না। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অল্প বলেন। স্বপ্নহীন বালক, আপনি কেমন আছেন অল্প বলেন। তো আমার ইরফান ভাই বলছে আমি ডাক্তার, তো অসংখ্য ধন্যবাদ আপনি যে আমাকে অনেক মূল্যবান সময় দিছেন তার জন্য। যেহেতু আপনি একটা ডাক্তার, যেহেতু পেশেন্টের সাথে আপনার খেলা সকল সময়, তো তারই মধ্যে যে আপনি আমাকে সাপোর্ট দিছেন, আমাকে সহায় করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনি লাইভে কোন সময় আসেন আমাকে কমেন্ট করে অল্প জানিয়ে দিবেন, আপনার লাইভেও আমি যাওয়ার চেষ্টা করুম, আপনার ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করুম, আপনার এইটা আমি ফলো করে রাখবো। আমি তো ভাই কাম করি, বর্তমানে এবার কোম্পানির কামে আইছি। এবার আসলে আমার কর্ম ছিল যেটা সেটা বর্তমানে এখন করি না। এখন মানুষ মানুষের অভাবে স্বভাব নষ্ট, মানুষে কইছে একটা কথাই। তো আমার স্বপ্ন স্বপ্নহীন বালক বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, না আলহামদুলিল্লাহ লেখছে লেখছে আমার যে সরি ভুল হইছিল। তো আমি কি কাম করি বলছেন, তো কামের মধ্যে বর্তমানে আমি এই আপনাকে ওই যে দেখাইতেছি কামটা, এই কামটা বর্তমানে করতেছি। এই যে কামগুনে বর্তমানে করতেছি, এই যেটা সরাইঘাট পাণ্ডব ব্রিজ আছে, হ্যাঁ সেই ব্রিজের লগেই তলে আর কি এয়ারপোর্ট হইতেছে, জাহাজ ফিল হইতেছে, তার মানে লঞ্চ পাইনা জাহাজের সেটার যত সামান বস্তু বানি এই জায়গায় এনে রাখবো। ওই যে ওই যে জেসিবি কিনা ওই যে খাড়া করে রাখছে, ওইটা কিন্তু নদীর মধ্যে ওটা খাড়া করে যে রাখছে নদীর মধ্যে, যে পাইনা জাহাজের মধ্যে, ওইটার মধ্যে ওই জেসিবি গুলো আছে। তো অল্প জুম করে আপনাকে দেখাইলাম। বর্তমানে ভাই আমি এই কাজটাই করতেছি। তো আমি আগে আগে কাম করতাম, যেহেতু অল্প ব্যাংকের কাম করতাম, সিএসপি আসাল আমার। তো বর্তমানে আর্থিক অবস্থা অল্প খারাপ, তার জন্য বর্তমানে কামে আইছি, কর্ম করতেছি।
পরিবারে আমার সবাই আছে আল্লাহ দিলে, আপনাকে দোয়ায়। আমার বাবা মা, ভাই বোন সবই আছে। আমার ফ্যামিলিও আছে। আমার ছেলে দুটা আর মেয়েটা। বড় ছেলে হাই সেকেন্ডারি এবার পরীক্ষা দিব, পড়তাছে বরপেটা রোড। আমি আসাম থেকে কিন্তু লাইভ করছি, আপনারা জিজ্ঞেস করেন না, আমি বললাম এখন আমি আসাম থেকে লাইভ করছি বরপেটা রোড, যেটা জিএলসি কলেজ আছে, সেই সেই কলেজে আমার ছেলে পড়তাছে। তো এখন আমি বর্তমানে অভাবে স্বভাব নষ্ট মানুষে কয়, তার জন্য আমি বর্তমানে এই কাজটা করতেছি আর কি। আলহামদুলিল্লাহ আমার বোন যেগুলা আসাল সব আমার বড় একটা বোন, আমার ছোট, সবারই বিয়া হয়ে গেছে, একজনও নাই, সব বিয়া হয়েছে। তারও ছেলে সন্তান আছে, সেগুলাও বিয়া বারও কিছু মানে দিছে, কিছু মানে দেয় নাই, তো এইরকম আছে আর কি। বেকের ছোট যে তার দ্বারা আন্তরিক কোনো ছেলে সন্তানের বিয়ার জয়ী হয় নাই আর কি, ছোট। না, আমার মেয়ে বেকের ছোট, ছেলে কিন্তু বড়, ছেলে দুটা বড়। তো আমার মেয়ে হবায় এলপিতে পড়তাছে, এলপি পাস করবো এবার আর কি। প্রাইভেটে যেহেতু দিছিলাম, ইংলিশ মিডিয়ামে দিছিলাম, কিন্তু পয়সা পাতির অভাবে মানে পড়াইতে পারি নাই। মেয়েটার লেখাপড়া অনেক ভালো আসাল, ছেলের থেকেও ভালো। যেহেতু ছেলে বর্তমানে ফার্স্ট ইয়ারে পড়তাছে, কিন্তু তার থেকেও মেয়েটার লেখাপড়া ভালো। মেয়েটাই মানে ছেলেরে এখনো ভুল ধরতে পারে, এরকম মেয়েটার ব্রেন তো খারাপ ছিল। কিন্তু আমি আর্থিক অবস্থার জন্য আমি পড়াইতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। যেহেতু আমি একটা বাবা হইয়ে তো আজকে আমি আমার ছেলে সন্তানকে আমি ভালো করে পড়াইতে পারছি না, তার জন্য মানে বহুতই আমার আবেগ আর কি। আমি তো আসাম থেকে লাইভ চালাইছি, আসাম বরপেটা রোড। একটা বাবা হলে যে কথা হানটে তার উপরে প্রেশার যায়, যে তো আগে বুঝি নাই, এখন বুঝতাছি। তো আপনারা সবাই আপনার যদি বাবা বেঁচে থাকে, আপনার বাবাকে মাকে সম্মান দিবেন, সম্মান করবেন, তাদের কথাই চলবেন। যেহেতু আমার ওখানে আবেগে মানে থাকতে পারছি না, একটা আবেগ লাগছে, এত আবেগ লাগছে বর্তমানে।
তো আপনাদের বাড়ি কোথায় আপনি অল্প বলবেন। স্বপ্নহীন বালক, আপনি অল্প বলবেন আপনাদের বাড়ি কোথায়, কোন জায়গায় থেকে লাইভটা দেখছেন। ওয়ালাইকুম আসসালাম, আমিও অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অল্প কমেন্ট করবেন। নবী খান, আমার মেয়ের সাথে আমার আপনার মেয়ের সাথে সাথে আমার বিয়ে দিবেন। তো আমার মেয়েই কিন্তু ছোট, বিয়ার জো হয় নাই, তো আমি এখন আমি কি বলবো আপনাকে। তো ইনশাল্লাহ যদি আল্লাহ ভাগ্যে রাখে আমি দিব ইনশাল্লাহ, চেষ্টা অসুবিধা নাই, আমি দিবার চেষ্টা করুম। তো যেহেতু মেয়া মানুষ ঘরে রাখনি রাখন যাবই না, একজনের না একজনের কাছে দিতেই হবে। তো আপনি অন কেমন আছেন না আছে আমি জানি না। তো ইনশাল্লাহ আপনি যদি স্বীকার করেন আমি দিব না কেন, আমি চেষ্টা করুম দিবার, যদি পারি দিমু। যেহেতু মেয়ে মানুষ ঘরে রাখন যাব না, তবে অল্প চিন্তা ভাবনা করন লাগবো, দেখন লাগবো আগে। তো একজনে বললেই তো খালি দেনও যায় না, তো কিছু মানে ভাববো যাবো স্বার্থ লোভে কিছু মানে দিবার চেষ্টা করতেছে ওইরকম আমি কিন্তু না। আমি তো ডাক্তার মুখে রাখবো, আপনার মেয়েকে সুখে রাখবো। তো ইনশাল্লাহ আপনি সুন্দর ভালো কথাই কইছেন, সুখে রাখবেন এটা ভালো কথা। কিন্তু আমার মেয়া বিয়ার তো এখনো হয় নাই। তবে যদি আমার মেয়া যখন নাকি বয়স আঠারো পার হবে, আমাগো বাংলাদেশ আসামের যেটা আইন আইন হিসাবে তার মানে আঠারো বছর হইতে লাগবো, তারপরে হে আপনার এই মেয়া বিয়ে দেওয়ার তার মানে বয়স হয়, এর আগে কিন্তু হয় না। তো সেই জন্যে এখন আমি তার মানে কিছু বলতে তো পারবো না। এখন আপনার সাথে যে আমি বলবো যে আমি আপনাকে আজকে দিমু বা দিমু না, এখন ওই ওইভাবে বলতে পারবো না। কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ, তো আমি যদি আপনি যদি আমার মেয়ার বয়স তুরি যদি অপেক্ষা করেন আমি ইনশাল্লাহ দিতে পারবো, এটাই বলতে পারি আর কি।
আমার বাড়িতে শুধু বাবা আর মা। তো ঠিক আছে, ইনশাল্লাহ অসুবিধা নাই। আপনার বাড়িতে শুধু আপনার বাবা মাকে আপনি বহুত দেখে শুনে রাখবেন, যেহেতু আপনার বাবা মাই যদি আপনাকে জন্ম না দিত তাহলে আপনি দুনিয়া দেখতে পারতেন না। তো তাই বাবা মাকে যতদিন বেঁচে আছে তাদের মনে আঘাত দেওয়ার কোনো ধরনের কথা কবেন না। হ্যাঁ, আর বাবা মাকে মানে যত দূর পারেন আপনার আর্থিক বা নিজের এই দিয়ে দেহ দিয়ে যত দূর পারেন আপনি চেষ্টা করবেন জানি তারা ভালাইলে সুখে দিনগুলো কাটিয়ে যেতে পারে। বাংলাদেশে অবস্থা কি? তো আমার এই লালটু শেখ ভাই বলছে বাংলাদেশের অবস্থা কি। তো বাংলাদেশের অবস্থা তো আমি বলতে পারবো না, আপনি মানে কারে বলছেন, যেহেতু আমি তো বাংলাদেশ না, আমি আসাম থেকে লাইভ চালাইছি, লাইভ করছি। আমার নাম দাদা খন্দকার আশরফ আলী আমার নাম। তো আমার যেটা পেজ চালাইছি, ইউটিউব চ্যানেলের যেটাই চালাইছি ওইটার মধ্যে Asrab Assam আছে। তো বিসি ছিল, বিসি আমি কাইটে দিছি নামটুকে, খালি Asrab Assam রাখছি। আমার বাড়ি বরপেটা জেলায়, হ্যাঁ, গড়াইমারি গাঁও, গাঁয়ের নাম গড়াইমারি, বরপেটা জেলা, আসাম থেকে করছি আমি লাইভ। তো তোমার বাড়ি কোথায় দাদা অল্প বলবেন? আমার বাড়ি ইন্ডিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। তো জায়গাটা কোন জায়গায় আমি যেহেতু ভালাইলে চিনলাম না, তো আপনার ডিস্ট্রিক্টের নামটা বললে বা কি জানি বুঝতাম আর কি। পরগনা, চব্বিশ পরগনা দক্ষিণে কোনখানি আমি যেহেতু অত ভালাইলে আর কি চিনলাম না আর কি জায়গাটা।
অল্প কমেন্ট করে জানাবেন। পশ্চিম বাংলা, ঠিক আছে, এখনই যে চিনছি, যেহেতু পশ্চিম বাংলা বলছেন, তো জায়গার যেহেতু নামটা শুনছি অল্প, কিন্তু কোন জেলায় বা কোন জায়গায় ওইটা অত ভালো জানছিলাম না, তাই এখন জানলাম আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভটা দেখার জন্য, অত কষ্ট করে আপনি সময় গুনে আমাকে দিছেন, তার জন্য তো আপনাকে অনেক ধন্যবাদ। তো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার পাশে যাবেন, হ্যাঁ, সবার ভিডিও সাথে এগিয়ে যেতে। তো আপনি কি কোনো পেজ চালান? যদি জানা চালান অল্প আমাকে জানিয়ে দিবেন, আপনার পেজ আমি যাব। তো আমি কিন্তু এখন লেন্সের টাইম। বাংলাদেশে লোক ইন্ডিয়া পতাকা পা দিয়ে মারছে, এই নিয়ে কি বলবেন? তো আমি এই নিয়ে একটা কথাই কবার চাই, যেহেতু যে নাকি মানুষ আত্মা যার ভিতরে আছে সে কোনোদিন এরকম কাজ করতে পারবো না। কারণ সে বাংলাদেশি হোক, আসামি হোক, অন্য অন্য রাষ্ট্রই হোক, যার যার পতাকা তার তার কাছে অনেক বড়, তাই কারো অপমান করতে লাগে না। কারণ আজকে আপনি একটা কথা চিন্তা করবেন, যদি আজকে আমি একসাথে মিলামিশা না থাকি তাইলে কিন্তু এগিয়ে যেতে পারবো না, কেউই না। কারণ একজনের না একজনের সাপোর্ট লাগবো। তাই ওইটা যে করছে তার জন্য আমার হিসাবে আমার তরফ থেকে আমি আমার জ্ঞান যত দূর আছে আমি বলছি যে ওটা ভুল হয়েছে তার, ওটা কোন লাগছিল না আর কি। তো আগে আগে মানে কি আমি বুঝলাম না। ঠিক বলছেন, তোমার কথাটা শুনে ভালো লাগছে। তো আমি যেহেতু একটা কথাই কইছি যে মানুষ সত্য, মানুষ জ্ঞান যার ভিতরে আছে সে কোনোদিন এইরকম খারাপ কাজ করতে পারবো না। আমি এইটুকু অল্প জানি আর কি। কারণ মানুষ ধর্ম হইছে শ্রেষ্ঠ ধর্ম, সে অন্য জাতিরই হোক অন্য দেশেরই হোক ওইটা কোনো ই নাই, কিন্তু মানুষ ধর্মটা হইছে শ্রেষ্ঠ ধর্ম, যে মানে হ্যাঁ সে কোনোদিন এইরকম ভুল করতে পারবো না।
লাঞ্চের টাইমে আমি এখন তার মানে ভাত সাত খাইয়ে নিয়ে আর কি লাইভ অল্প করছি। তো ফেসবুকে আজকে লাইভে যাই নাই, যেহেতু আমার ফেসবুক চ্যানেলও আছে। তো আমার যেটা পেজ, পেজটার নাম হইলো খন্দকার আশরফ আলী। আর যেটা আমার প্রোফাইল, না প্রোফাইল সরি বলেছে, প্রোফাইল যেটা ওইটা হইলো খন্দকার আশরফ আলী, আর পেজটা হইছে Asrab Assam বিসি। তো সবাই অল্প সাপোর্ট করবেন আমাকে, যেহেতু আপনাদের ভালোবাসা পেয়ে আমার অনেক ভালো লাগছে, যাতে আমি অল্প আগ বেড়ে যেতে পারি আপনাদের দোয়ায়। তো আমার <clears throat> অনেক দিনকার স্বপ্ন, তো আপনাদেরকে অল্প বলছি, আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন যত দূর পারেন আর কি। তো আমি জোর জবরদস্তি করছি না যে আপনার শেয়ার করনি লাগবো, ওটা না। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার লাইভটা অল্প শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, বেশি সময় আর থাকতে পারবো না, যেহেতু আমার লাঞ্চের যেটা টাইম হইয়াই গেল গা, হ্যাঁ, আবার কাজে যাইতে লাগবো। তো যদি আর কিছু বলেন, অল্প বলেন, আর অল্প সময় থাকবো তাহলে, আর না বললে তাহলে রাখবো আর কি লাইভ। যদি কেউ কিছু বলবার আছে অল্প বলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাবা মার সবাই খেজমত করবেন, সবাই বাবা মাকে দেখবেন। তো আজকের মতন লাইভটা রাখছি, থাকেন সবাই।